এই সকিনা, আমি তোকে ভালোবাসি, এখন I love you ball.
What? সকিনাকে? হ্যাঁ, আবার তুই আমাকে বলতেছ তোকে I love you বলতে? কে তুই?
উফ, তুই বুঝিস না কেন, আমি তোকে ভালোবেসে সকিনা বলে ডাকি। মন মানে না, মানে না। আরে বেটা, তোর মন মানে না তা আমার কি? এখানে আমার সকিনা বুঝতেছে না আমার মনের কথা।
আবার সকিনা? তোর ভালোবাসা তোর কাছে রাখ, আমি চললাম।
আরে আরে, আমার সকিনা কই যায় রে?
বিদেশে যাবি তুই?
হ সকিনা, কবে বুঝবি?
কখনো বুঝবো না, যা এখান থেকে, দূর আমি যাই।
আজ তিন দিন ধরে তোর পিছন পিছন ঘুরতাছি, আর কত ঘুরাবি? এখন তো আমার ভালোবাসাটা বুঝ। তুই জানিস আমার জন্য কত মেয়েরা পাগল।
এত মেয়ে থাকতে আমার কাছে আসছিস কেন তুই?
তুই বুঝিস না কেন, আমি তো তোর জন্য পাগল।
আরে আমি এখানে গোসল করতে এসেছি, তুই এখানেও চলে এসেছিস, তুই তো খুব ছেঁচড়া।
এই, আমাকে একদম ছেঁচড়া বলবি না, আমি এসেছি আমার ভালোবাসার টানে।
যা সর লুচ্চা বেড়া, বুঝেছি তোর কাছ থেকে বাঁচতে হলে আমাকে ডুব দিতে হবে।
সকিনা, আমাকে ছাড়া ডুব দিতে পারস না।
ও নো, ছেলেটা এখানে পড়ে আছে, মারা গেল নাকি?
চাচা গো, আমাকে বাঁচাও, আমাকে সকিনা দ্বারা যেতে হবে, সকিনাকে পটাতে হবে। হ্যাঁ, সকিনা নাকি? এ সকিনা দাঁড়াও, এ দাঁড়াও।
ফুল রাখবেন নি ফুল?
আরে আন্টি, এই ফুলে তো দরকার।
এই ফুল আমার ফুলের টাকা দিয়ে যা।
Thank you.
আহারে, ছেলেটা এই মেয়েটার পিছনে ঘুরতে ঘুরতে মইরা গেল, মেয়েটা তবুও পাত্তা দিল না। আমাকে ওই ছেলেটা কালান্টি কালান্টি বলে ডাকতো। মেয়েটাকে ভালোবেসে জানি ওই ছেলেটা কি বলতো কে জানে, মনেও নাই।
সকিনা,
উফ, এই শালা মরে নাই, তার মানে এতক্ষণ নাটক করতেছিল।
সকিনা, এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো? নিশ্চয়ই আমার কথা।
কে দে আর আমার কাজ নেই তোর কথা ভাববো।
হ্যাঁ গো সকিনা, আর তোর পিছনে কত ঘুরাবি, তুই বুঝিস না কেন? হ্যাঁ
উফ, কি একটা কয়দিন ধরে আমার পিছনে ঘোরাঘুরি শুরু করছে।
মানে?
তোর প্রেমের জালে ফাঁসি এখন মানে মানে করতেছ, তোর হাত দিয়া কুত্তা।
যাই হোক, ফাইনালি পইটা গেলি তো।
হুম,
শুন, I love you,
love you too,
love you three.
love you four.